দেশে সম্প্রীতি বজায় রাখা ও শান্তিতে বসবাস করা হোক, এটাই সবার অঙ্গীকার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর পলাশী মোড়ে আয়োজিত শোভাযাত্রা উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, ধর্ম, জাতি, গোত্র নির্বিশেষে আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে বসবাস করব। এ দেশ সবার, এ আনন্দ হবে সবার।
আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনের সোনালী দিনগুলো দেখতে চাই। আমাদের সশস্ত্র বাহিনী, এখানে নৌবাহিনী প্রধান আছেন, বিমান বাহিনী প্রধান আছেন, এখানে স্থানীয় জিওসি নয় পথের ডিভিশন আছেন। আমরা সবাই মিলে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী ডিপ্লয় আছে, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব। আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন, আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নেব। আজকে এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ, সেই আদর্শ এইখান থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ুক এবং এই আদর্শের ভিত্তিতেই আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস করব। অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি, একই কথা বারবার আমি বলতে চাচ্ছি না। আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, একটা সুন্দর মিছিল হবে। আমি এই মিছিলে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করছি। আপনারা সবাই আনন্দ উৎসব করবেন এই ঢাকা শহরে। এটা একটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান ছিল। উনিশ শতকে এবং বিশ শতকে এটা সবসময় হতো, তারপর এক সময় বন্ধ হয়ে গিয়েছিল, আবার শুরু হয়েছে। আমি আশা করি এবং ইনশাল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে, এই মিছিল সবসময় জারি থাকবে। আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা চান, ইনশাল্লাহ আমরা সেই সমস্ত সাহায্য সহযোগিতা আমরা।
সম্প্রীতি, ভ্রাতৃত্ব আর সৌহার্দ্যের এই চেতনা ছড়িয়ে পড়ুক দেশের প্রতিটি ঘরে। সেনাপ্রধানের আশ্বাস, আইনশৃঙ্খলা বাহিনী সব সময় জনগণের পাশে আছে, থাকবে, আর ধর্মীয় উৎসব হবে মিলন মেলা। সবার সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ এগিয়ে যাক সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে। আপনারা দেখছিলেন BIM NEWS, সম্প্রীতির পথে নির্ভীক কণ্ঠ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।